আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটা একটা বিয়ারিং। আমরা যখন ইলেকট্রিক্যালের কাজ করি, বিশেষ করে মোটর রিওয়ারিংয়ের কাজ করি, অনেকেও অনেক সময় আমাদেরকে বলেন আপনারা বিয়ারিং দাম বেশি কেন, মার্কেটে তো আরও অনেক কম দামের বিয়ারিং পাওয়া যায়। কিন্তু কম দামের বিয়ারিং কেন পাওয়া যায় সেই প্রসঙ্গে একটু কথা আপনাদের সাথে আজকে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সাথে, আমি রাশিদুল ইসলাম লোকমান। যা কথা না বাড়াই আপনাদের সাথে সরাসরি চলে যাই। দেখেন বিয়ারিংটা ফেকের বিয়ারিং দেখা যাচ্ছে 6313 2ZL140, তারপর হলো দিকে C3।
13 140।
হ্যাঁ, C3-তে মানে টেম্পারেচার, এটা কোনো ইস্যু না। কিন্তু এখানে দেখা যায় বারকোড আছে, দুইটাই বারকোড, হ্যাঁ দুইটা বারকোড আছে। এই বিয়ারিংটা, হ্যাঁ এই বিয়ারিংটা এখানে আমরা এক পাশে একটা জেট খুলছি। এটা মূলত যেটা আমরা এই গিরিশটা আমরা দিছিলাম, কিন্তু হ্যাঁ গিরিশটা
না, এটা দিইনি, গ্রিস আমরা দিইনি, গ্রিস আমরা দিইনি, ওরাই ছিল।
এখন কথা যদি কি বিয়ারিংটা একটু দেখেন, যদি অরিজিনাল বিয়ারিং হয়ে থাকে, এই বিয়ারিংটা দেখেন মাঝখানে একটা র্যাক। অরিজিনাল বিয়ারিংয়ে আমার মনে হয় না কোনোদিন এ র্যাকটা আসার কথা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এর একটা হওয়ার কথা না। হ্যাঁ আপনারা সবাই দেখতে পাচ্ছেন এর একটা হওয়ার কথা ছিল না, কিন্তু বলটা বিয়ারিংটা আর যদি হাতে ঘুরাই, বিয়ারিংটা হাতে যদি ঘুরাই এই যে বাজে যায়, মানে বাজে। অনেকে তো বিয়ারিং কিন্তু ঠিক গজে না, বিয়ারিং এটা গজার কথা না, কিন্তু বাজে।
আরে দাগ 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 দেখান, দাগ দাগ দেখান,
বিয়ারিংটা ঘুরান, বিয়ারিংটা ঘুরান, বিয়ারিংটা ঘুরান দেখি না, আমরা হাতে নেন, হ্যাঁ বিয়ারিংটা এ দেখেন, এই যে আপনি দেখেন, আমরা ঘুরান, ঘুরাইয়া তারপরে দেখেন, হ্যাঁ আমরা এক ঘুরে সারি দেন, হাত সারি দেন। এই যে গাড়ি যেভাবে ব্রেক করে টাস করে ব্রেক করে দেয়, কিন্তু এভাবে তো না, এটা স্মুথভাবে চলার কথা। এই দেখেন যেভাবে চলে, এই যে দেখছেন গাড়ি যেভাবে বেরোয়, যেন হাই রোডে যেভাবে ব্রেক করে এরকম ডাইরেক্ট ব্রেক করে দেয়। কিন্তু এই বিয়ারিংটা চলার কথা না, কারণ একদিক দিয়ে ব্রেক করে আর এই যে ফিনিশিংটা, দাগটা, কারণ এই দাগটা আপনার হয়তো ওরা পলিশ করছে, আর অরিজিনাল যে বিয়ারিং, এই বিয়ারিংয়ে এই দাগটা থাকার কোনোদিন কথা না।
দাগ দাগ ব্যবহার করা করলে এই দাগটা পড়ে, বিয়ারিং ব্যবহার করার পরে দাগ পড়ে।
কারণ আর একটা বিয়ারিং দেখেন, আমরা একটা বিয়ারিং আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এ দেখেন এই বিয়ারিংটা কি স্মুথ হবে দেখেন, হ্যাঁ স্মুথ, দেখেন স্মুথ একটা বিয়ারিংটা দেখেন।
এই যে কোনো জায়গায় থামে নাই, দেখছেন বিয়ারিংটা। কিন্তু এটার মেড ইন হচ্ছে কি, বিয়ারিংটা মেড ইন
আইসে এখন এটা স্যার ওই যে বিয়ারিংও তো সমস্যা, যে বিয়ারিংটা উঠাইতেছে এটা তো হচ্ছে আপনার
কোন জায়গায় মেড ইন লেখা আছে, যার
বিয়ারিং ভালো বিয়ারিং না। 63 13 যে বিয়ারিংটা দিছে এটা তো ভালো বিয়ারিং না।
কোন জায়গায় লেখা মেড ইন, মেড ইন অবশ্য আমরা দেখতে পাচ্ছি না।
যাই হোক মানে এটা সমস্যা। আর ওই হাতে ঘুরাইলে তো হাতে বাজে বলে সমস্যা আছে। লোকমান ভাইও দেখছে।
মেড ইন বেরুডি, হ্যাঁ এটা, আর এটা মেড ইন থাই তুর্কি, এটা মেড ইন তুর্কি।
কেমিক্যাল স্টোরে দিয়ে আসবো।
এই বিয়ারিংটা ভালো, হ্যাঁ ভালো। এই বিয়ারিংটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
আপনার যারা বিয়ারিং কিনেন, হ্যাঁ তারাদের উদ্দেশ্য বলছি, কারো দোকানদারকে হেনস্থ করে না। যারা বিয়ারিং দেয়, যারা মার্কেটের থেকে আপনারা কম দামে বিয়ারিং আনেন, কেন আনতে পারেন সেই বিয়ারিংটা আপনারা দেখেন, কম দামে কেন বিয়ারিং আনতে পারেন, এর একটা নমুনা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, একদিক দিয়ে বিয়ারিংটা দেখেন, এই যে র্যাক র্যাক, এই র্যাক র্যাক বিয়ারিংটা হওয়ার কথা ছিল না, কেন মার্কেটে গেলে এত টাকা বিয়ারিং না, কিন্তু আমি আর কম দাম দিয়ে আনতে পারি। কিন্তু যারা কাস্টমার কম দামে দিতে পারে সে একটা নমুনা। এই বিয়ারিংটা যদি মার্কেটে কিনতে সাপোজ একটা দিলাম 5 টাকা, আপনি বিয়ারিংটা 2 টাকা দিয়ে আনতে পারবেন। কারণ কাস্টমার যারা ক্রেতা জানে না এই বিয়ারিংটা ভালো না খারাপ, যারা ইউজ করে আর যারা দোকানদার তারা জানে এই বিয়ারিংটা ভালো না খারাপ। যে কিনে সে করতে পারে, যে টেকনিশিয়ান তারা করতে পারে এই বিয়ারিংটা ভালো না খারাপ। কিন্তু সেজন্য আপনাদেরকে ভিডিওটা দিলাম। আর যদি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট দিন, আর একজনকে জানার জন্য সহযোগিতা করেন, আরও যখন আপনাদের সাথে হাজির হতে পারি।
শেয়ার।
আসসালামু আলাইকুম।